আশিকি রসুল ও হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, অর্ধ দিবাগত বাদ মাগরিব পর থেকে বারোই রবিউল আওয়ালের রাত্রি পড়ছে। যাহারা সুন্নিয়তের ছায়াতলে আছেন, আশা করি অর্ধরাত্রিতে কিংবা আগামীকাল সোমবার জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করে আসছি, পালন করব ইনশাআল্লাহ। আর বর্তমান সালাফি ভাইদের বলছি ও যারা আহলে সুন্নতের মধ্যে আছেন তাহাদের বলছি, আপনারা ঈদে মিলাদুন নবী পালন করুন চাই না করুন, এই জাহান্নামের ফতোয়া দেন না, জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে মানুষ, এই আশা করেন না, এরকম ফতোয়া দেন না। কারণ আপনারা জান্নাতটা কী জিনিস তাই এখন চেনেন না, জাহান্নামটা কোথায় আছে এবং কী জিনিস তাই আপনারা বোঝেন না। আপনারা বেকার ফতোয়া দিচ্ছেন, মানুষকে বিভ্রান্তি করে দিচ্ছেন। কারণ হচ্ছে আল্লাহ এক, আমাদের রসুলও এক, আমাদের দিন ইসলাম এক, আমাদের তৌহিদ কলমা এক। আমাদের মুসলমানদের মধ্যে এত বিভ্রান্তি হবে কেন? আপনারা দাবি করছেন আমরা মুফতি, মহা মুফাসসির, মুহাদ্দিস, সুন্নিয়তের ছায়াতলে যারা আছেন তেনারাও দাবি করছেন হ্যাঁ আমরা মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাফেজ, কারি। তাহলে ঝামেলাটা কোথায় হচ্ছে? বুখারী শরীফ কি দুই? বুখারী শরীফ এক। কোরআন শরীফ কি দুই? কোরআন শরীফ এক। সিয়াসিতা হাদিস কি দুই? সিয়াসিতা হাদিস এক। আমাদের মুসলমানদের মধ্যে এত ভ্রান্তি হচ্ছে কেন? আপনারা জাহান্নামে ফতোয়া দিচ্ছেন, আমরা বারবার মানুষকে বিভ্রান্তি করে তুলছেন। কাল আপনারা কাল কিয়ামতে মাঠে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সম্মুখে দাঁড়াবেন আর বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈদে জশ্নে ঈদে মিলাদুন নবী যারা পালন করেছে আমরা পালন করি নাই, এরা জাহান্নামী, আমরা জান্নাতি। আর যারা সুন্নিয়তের ছায়াতলা আছেন তেনারা এই জশ্নে ঈদে মিলাদুন নবী যারা পালন করে এসেছেন আর আসবে আর পালন করছেন, চিরদিন করবে কিয়ামত পর্যন্ত, তেনারাও বলবেন, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরাও আপনার বারোই রবিউল আউয়াল শুভ আগমনের দিনে জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করেছি। দেখবেন সেই দিন কে জান্নাতি আর কে জাহান্নামী। যার প্রেমে, যার মহাব্বতে হযরতে ওয়াজ করনিয়া হ্যাঁ রহমতুল্লাহ আলাই তিনি বত্রিশটা দাঁতকে শহীদ করে দিয়েছেন। হাদিস পাকের কোনো জায়গায় উল্লেখ করে নাই হুজুর পাক যে আমার মহব্বতের কারণে যে দাঁত ভেঙে দেবে, হ্যাঁ সে জাহান্নামী হয়ে যাবে। কিন্তু ওয়াজ করনি ফকিরকে আপনি কি জাহান্নামী ফতোয়া দিতে পারবেন?
কিন্তু তিনি আশেকে রসুল, তিনি তিনার একটা দাঁত ভাঙার পরিপ্রেক্ষিতে হয়তো ওয়াসকরণী কাঠুরিয়া রহমতুল্লাহ আলাই, তিনি একজন আল্লাহর দক্ষ অলি, তিনি হচ্ছে আল্লাহ প্রিয় বন্ধু, সেই নবীর মহব্বতে তিনি একটা দাঁতের বিনিময়ে বত্রিশটা দাঁতকে ভেঙে দিয়েছেন। আপনি ফতোয়া দেন, ফতোয়া লাগান, দেখুন আপনাকে দেশের লোকে কি বলে। আপনি বলুন যে ওয়াসকরণী কাঠুরিয়া তিনি যে নবীর একটা দাঁত ভেঙেছে ওহুদের মাঠে, কিন্তু তিনি বত্রিশটা দাঁত ভেঙে দিয়েছেন। কই আপনি কি তার ফতোয়া দেন যে ওয়াসকরণী ফকির, ওয়াসকরণী কাঠুরিয়া তিনি জাহান্নামী? যে নবীর প্রেমে মহব্বতে মালিক ইবনে সিনান যে প্রবাহিত রক্ত হারাম, তিনি সেই প্রবাহিত রক্ত তিনি ভক্ষণ করেন। কী কেনা পুনরায় আল্লাহ নবী কী বলেন যে হে মালিক ইবনে সিনান, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামহলায় প্রবাহিত রক্ত হারাম করেছে, তুমি নবীর প্রেমে তুমি এত মশগুল হয়ে গেছো, আজ তুমি জান্নাতি। হে আমার সকল সাহাবী বিন্দুরা, তোমরা দেখে নাও, তোমরা শুনে নাও, মালিক ইবনে সিনান আমার যে প্রবাহিত রক্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হারাম করেছে, কিন্তু আমার প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এত ভক্তি আছে, সেই প্রবাহিত রক্ত খাওয়ার পর আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমি ঘোষণা করলাম যে মালিক ইবনে সিনান বেশক জান্নাতি, তোমরা দু চোখ ভরে দেখে নাও। তাই যদি নবীর মহব্বতের কারণে যদি বারোই রবিউল আওয়াল জশ্নে ঈদ মিলাদুন নবী যদি কেউ পালন করে থাকে, সেটা শিরক হয় না, সেটা বেদাত হয় না, সেটা জাহান্নামী হয় না। আর যদি জাহান্নামী হয় তবু আচ্ছা, মালিক ইবনে সিনানকে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বারবার বলেছে, হে মালিক ইবনে সিনান, তুমি কি জানো না মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছে যে প্রবাহিত রক্ত খাওয়া হারাম? সেই নবী প্রেমে, নবী মহব্বতে, নবী আশেকে যে প্রবাহিত রক্ত হারাম, সে প্রবাহিত রক্ত খাওয়ার পরে একজন সাহাবী, একজন যদি সে জান্নাতে হয়ে যায়, তো যে নবীর শুভ আগমনে সপ্তম জমিন ও আসমান আজকে খুশি হয়েছিল সেই দিন, কিন্তু আমরা যদি সে খুশিটা মানাই সেটা জাহান্নামী যদি হয় তবু আচ্ছা, কিন্তু আমরা করে আসছি, আসবো, ছাড়বো না। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকলো, এই সালাফি মুসলমানদের কাছে, আমরা বিভ্রান্তি করবেন না, আমরা একই ইসলামের ছায়াতলে আছি, থাকবো, কিন্তু আপনারা পালন করুন চাই না করুন, খবরদার আপনারা এই মানুষকে বিভ্রান্তি করে তুলবেন না, এই জাহান্নামী ফতোয়া দেবেন না। আমরা নামাজ পড়ুন, আমরা জান্নাতে চলে যাবেন, আর আমরা এই জাসনে ঈদে মিলাদুন নবী পালন করে আমরা জান্নাতে যাবো তবু আচ্ছা, কিন্তু আপনি মানুষ, আমরা মানুষকে বিভ্রান্তি করবেন না। আর আমরা জান্নাতটা কী জিনিস তাই বুঝেন না, জাহান্নাম কী জিনিস তাই বুঝেন না, কিন্তু আমরা মরার পর তাকিয়ে আছেন যে আমরা জান্নাতে চলে যাবো নামাজ পড়ে, কিন্তু সাবধান, নামাজের বিনিময়ে জান্নাত কোনোদিন পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মহব্বত আশেক নেক কাজের বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দেবো। নামাজের বিনিময়ে জান্নাত কোনো জায়গায় কোরআনে এবং একটা পাতাতে কোনো একটা আয়াতে আপনি দেখাইতে পারবেন না। তবে সালাফি ভাইদের বারবার বলছি, বিশেষ অনুরোধ করছি, আপনারা বিভ্রান্তি করবেন না, ফতোয়া দেবেন না। কিন্তু আমরা একই ছায়ের তলে আছি, আমাদের নবী এক, আমার দিন এক, কলমা এক। আমাদের এত বিভ্রান্ত হচ্ছে কি কোথা থেকে? আমরা খবরদার বিভ্রান্তি করবেন না, মানুষকে ভুলভাল বোঝাবেন না। আসসালামু আলাইকুম।